ভাবুন তো, আপনি প্রতিদিন খাটছেন, টাকা উপার্জন করছেন, আর সেই টাকা আপনি নিরাপদ মনে করে ব্যাংকের এফডিতে রাখছেন। 10 বছর পরে টাকাটা তুললেন আর দেখলেন সেই টাকায় আপনার পরিবারের ভবিষ্যৎ সুরক্ষিত করা তো দূরের কথা, বাজারে পাঁচটা জিনিস কেনার মতো ক্ষমতাই রইল না। এটা কি আপনি চান? আজকের দিনে যেখানে প্রত্যেকটা টাকা গুরুত্বপূর্ণ, সঠিক জায়গায় ইনভেস্ট না করলে আপনার স্বপ্নগুলো ধুলোয় মিশে যাবে। আজ আমরা শিখব কম টাকায় ইনভেস্টমেন্ট করতে চাইলে Mutual Fund ভালো নাকি Fixed Deposit. আর ভিডিওর একদম শেষে আমি আপনাকে এমন একটা সত্যি বলবো যা আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেবে, তাই শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। ভারতের মধ্যবিত্ত পরিবারের একটা প্রচলিত বিশ্বাস আছে, টাকা নিরাপদে রাখতে হলে এফডি করো। ধরুন রাহুল নামের এক তরুণ চাকরি শুরু করেছে। ওর হাতে প্রায় 50,000 টাকা আছে। বাবা মা পরামর্শ দিলেন, বাবা, এই টাকা ব্যাংকে এফডি করো, বছরে 6% হারে সুদ পাবে। রাহুলও নিশ্চিন্তে করল। কিন্তু একবার হিসাব করে দেখা যায়, যদি ইনফ্লেশন হয় 7% আর এফডির সুদ হয় 6%, ট্যাক্স কেটে হাতে আসে মাত্র 4.5%। তাহলে আসলে রাহুলের টাকা প্রতি বছরই ক্রয় ক্ষমতা হারাচ্ছে। তাই প্রশ্ন হচ্ছে, এফডি কি সত্যিই আমাদের আর্থিক সমস্যার সমাধান, নাকি শুধু নিরাপত্তার এক ভ্রম? আমরা অনেকেই ভাবি এফডি নিরাপদ, কারণ মূল টাকা হারাবে না। কিন্তু একবার চোখ খুলে দেখুন, আজ 100 টাকা দিয়ে যে জিনিস কিনছেন, 10 বছর পরে সেটা কিনতে লাগতে পারে 200 টাকা। অথচ আপনার এফডি থেকে টাকা বাড়ছে অনেক কম হারে। তাহলে কি আসলে নিরাপত্তা মানে হচ্ছে শুধু টাকা অটুট থাকা, নাকি তার মূল্য ধরে রাখা? যদি টাকার মূল্য কমতে থাকে, তাহলে এফডির নিরাপত্তা এক ধরনের মায়া মাত্র। এখন প্রশ্ন হলো, সমাধান কোথায়? এবার আসুন মিউচুয়াল ফান্ডের জগতে। নাম শুনলেই অনেকে ভাবে, ওরে বাবা, এটা তো শেয়ার মার্কেট, এখানে টাকা ডুবে যাবে। কিন্তু আসল কথা হলো, Mutual Fund মানে একা লড়াই নয়। এখানে হাজারো ইনভেস্টারদের টাকা একসাথে জড়ো হয় আর অভিজ্ঞ ফান্ড ম্যানেজার সেই টাকা বিভিন্ন শেয়ার, বন্ড, ডেট ফান্ডে ভাগ করে দেন। ধরুন রাহুল সেই একই 50,000 টাকা মিউচুয়াল ফান্ডে এসআইপি শুরু করলো, মাসে 500 থেকে 1000 করে। গড়ে বছরে যদি 12% ধরে নেন, তাহলে 10 বছরে টাকার পরিমাণ দাঁড়াতে পারে প্রায় দ্বিগুণ বা তিনগুণ। এখন প্রশ্ন, এফডি যেখানে শুধু সুরক্ষা দেয়, Mutual Fund সেখানে ভবিষ্যৎ গড়ার সুযোগ দেয়। তাহলে কোনটা বেশি মূল্যবান?
হ্যাঁ, মিউচুয়াল ফান্ডে রিস্ক আছে বটে। বাজার উঠলে টাকা বাড়ে, নামলে আবার টাকা কমে যায়। কিন্তু আসল ব্যাপার হলো লং টার্মে সেই রিস্কই রিটার্নে পরিণত হয়। এফডিতে আপনি পাবেন মাত্র 6 থেকে 7% রিটার্ন। মিউচুয়াল ফান্ডে গড়ে 12 থেকে 15% পর্যন্ত দিতে পারে। এখন একটা প্রশ্ন করি, যদি এফডিতে 10 বছরে 1 লক্ষ টাকা হয় 1.5 লক্ষ টাকা, মিউচুয়াল ফান্ডে 3 লক্ষ টাকা, কোনটা আপনি চান? আমাদের ভয় আসলে অজ্ঞানতা থেকে আসে। এফডিতে নিরাপত্তার নামে আপনি টাকা হারাচ্ছেন অজান্তেই, আর মিউচুয়াল ফান্ডে একটু ভয় পেলেও ভবিষ্যৎ গড়ার সুযোগ পাচ্ছেন। অনেকে ভাবে Mutual Fund তো ধনী লোকদের খেলা, আমার হাতে কম টাকা আছে। কিন্তু বাস্তবতা হলো Mutual Fund শুরু করতে মাত্র 100 টাকার এসআইপি যথেষ্ট। ভাবুন তো, প্রতিদিন এক কাপ চায়ের দামে টাকা বাঁচলেই আপনি একজন ইনভেস্টার হয়ে উঠতে পারেন। যদি মাসে 500 টাকার এসআইপি করেন, 15 বছর ধরে গড়ে 12% রিটার্ন, সেটা হতে পারে 2.5 থেকে 3 লক্ষ টাকা। অথচ এফডিতে হয়তো হবে 1 থেকে 1,20,000 টাকা। ছোট ছোট ইনকাম যখন সময় পায়, তখন সেটাই বড় সম্পদে পরিণত হয়। এটাকেই বলে কম্পাউন্ডিংয়ের ম্যাজিক। কম্পাউন্ডিং হলো মিউচুয়াল ফান্ডের সবথেকে বড় শক্তি। আপনি যত তাড়াতাড়ি শুরু করবেন, লাভের ওপর লাভ জমতে থাকবে। এটা অনেকটা গাছ লাগানোর মতো। আজ একটা চারা লাগালেন, 10 বছরে সেটা গাছ হলো আর 20 বছরে বিশাল বট গাছে পরিণত হলো। কিন্তু যদি দেরি করেন, তখন গাছ লাগাতে তো পারবেন, কিন্তু ফল পেতে সময় ফুরিয়ে যাবে। তাহলে এখনই কি বীজ রোপণ করবেন নাকি অপেক্ষা করবেন? তাহলে উত্তরটা স্পষ্ট, এফডি ভালো নাকি Mutual Fund? যদি আপনি চান শুধু টাকাটা নিরাপদে থাকুক, তাহলে এফডি করুন। কিন্তু যদি আপনি চান টাকা আপনাকে স্বাধীনতা দিক, স্বপ্ন পূরণ করুক, তাহলে Mutual Fund হলো আপনার জন্য সঠিক চয়েস। এখানে শেষ প্রশ্ন, এখন শেষ প্রশ্ন, আপনি কি নিরাপত্তার খাঁচায় বন্দী হয়ে থাকতে চান নাকি স্বাধীনতার ডানায় উঠতে চান? কমেন্টে আপনার উত্তর লিখুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পরবর্তী ভিডিওতে জানাবো কোন Mutual Fund দিয়ে শুরু করবেন আর কিভাবে প্রথম এসআইপি করবেন। অপেক্ষা করুন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইনভেস্টমেন্ট করতে থাকুন। ধন্যবাদ।